হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে আমার নতুন ব্লগে স্বাগতম। শীত মানেই হচ্ছে পিঠা, আর পিঠার উৎসব হচ্ছে এত কাছে, যাব না তা কি করে হয়। শুধু পিঠা খেতে যাব না, পিঠার সাথে থাকছে কিন্তু গানের কনসার্ট। সেই রকমের একটা অনুষ্ঠান জমকালো, বেশ ভালো লেগেছিল গিয়ে। এত পরিমাণ মানুষের আনাগোনা ছিল, অনেক ভিড় ছিল। এখানে নানান দেশের থেকে মানুষ এসে নানান রকমের স্টল দিয়েছে পিঠার। এক মাঠের মধ্যেই আপনারা নানান রকমের নানান ধরনের পিঠা পেয়ে যাবেন। আর দেখেন কনসার্ট বলে কথা, কত মানুষ ছিল এখানে। একটা ফেস্টিভ্যালে গেলে অনেক মানুষের সাথে দেখা হয়, চেনা মানুষদের সাথে। হঠাৎ করেই দেখা হয়ে গেল আমাদের ফ্রেন্ডের সাথে। আমরা দেখে তো পুরাই অবাক, তাকে বেশ অনেক বছর পরে দেখলাম। তো এরপর আমরা চলে গেলাম প্রথমে বরিশালের স্টলে, যেহেতু আমরা বরিশালের মানুষ নিয়ে এসেছি। ভাইয়া সব সময় মজা করে ভাবির সাথে, কারণ হচ্ছে ভাবির দেশ হচ্ছে বরিশাল। ভাবি প্রচুর পরিমাণে আলু পছন্দ করে, আর ভাবিকে আমরা আলুর দম খাওয়িয়ে জিজ্ঞেস করছি কেমন হয়েছে বলেন তো। পিঠা উৎসব বলে যে শুধু পিঠাই পাবেন তা কিন্তু না, এখানে নানান ধরনের খাবার আছে, যেহেতু মেলা বলে কথা। আর আমাদের ভাগ্য তো বরাবরই অনেক বেশি ভালো, আমরা যাওয়ার কিছুক্ষণ পরেই গানের কনসার্ট শেষ হয়ে গিয়েছে, এই কারণে আমরা অত বেশি অনুভব করতেও পারিনি। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর লোভনীয়, কিন্তু খেতে ওরকম মজা না, আর এটার অনেক দাম। এরপর আমরা কয়েক পিস পিঠা ট্রাই করে চলে এসেছি এই পারে। এখানে এসে এখন আমরা কাবাব খাবো, লুচি খাবো। এই যে ভাইয়া আমাদের জন্য অর্ডার দিয়ে দিচ্ছে। চলে গেলাম আমরা ব্যাচেলার পয়েন্টের কাবাবে। ওনাদের এখানের কাবাবগুলো, তারপরে চাপগুলো কিন্তু বেশ মজা। খাবার অর্ডার দেওয়ার পরে এই যে আমরা জামাই বউ একটু ঢং করছিলাম, ঢং করতে করতে আমাদের লুচি, গরম গরম শিক কাবাব, তারপরে হচ্ছে তান্দুরি, সব কিছুই চলে এসেছে। ওনাদের খাবারের মান অনেক ভালো, খাবারও খেতে অনেক বেশি মজার, নতুন করে বলার কিছুই নেই। প্রচুর পরিমাণে খিদে ছিল, যেই কারণে আসার সাথে সাথেই সবাই খাওয়া শুরু করে দিয়েছিলাম। ধানমন্ডি আটে এই রবীন্দ্র সরোবরে সবসময় এই কাবাব, আর এখানে একটা ফেমাস মালাই চা আছে, সবসময় পাওয়া যায়। এই আমরা আসলেই খাই, আমাদের বেশ ভালো লাগে। এই যে আমাদের খাদকের দল তাড়াহুড়া করে খিদা ছিল প্রচুর পরিমাণে, আমরা খাবার ফিনিশ করে ফেললাম। আর খাবার খাওয়া শেষ না হতেই ভাইয়া আমাদের জিজ্ঞেস করতেছে এবার চা অর্ডার দিই, সবাই মিলে আমরা গরম গরম চা খাবো, মালাই চা বলে কথা। এই যে আমার হাজবেন্ড আমার জন্য ভুট্টা নিয়ে এসেছে, যেহেতু আমি ভুট্টা অনেক বেশি পছন্দ করি, আমিও ভুট্টা খেয়েছি, আমার বান্ধবীকেও কিন্তু ভুট্টা খাওয়িয়েছি। সে অত বেশি পছন্দ করে না, তারপরও জোর করে খাওয়িয়েছি। আমাদের ভুট্টা খাওয়া শেষ না হতে আমাদের চা কিন্তু চলে এসেছে। চায়ের কালারটা দেখছেন, সেই স্বাদ। আমি চা পছন্দ করি না, কিন্তু আমি এখানে গেলে আমি মাস্ট বি চা খাবো, আমার অনেক ভালো লাগে। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বিলটা দিয়ে দিলাম। বিল দিয়ে এরপর আমরা আবার ভিতরে যাব, যেহেতু এখানে কিছু রাইড বসেছে, ওইখানে যে আমরা এখন নাগরদোলায় উঠবো। এই যে তাইবা বুড়ি চা দেখলেই শুধু সে চা খেতে চায়, কিন্তু সে এখন চা খাবে না, তার মুড সুইং করেছে, কিছু করার নেই। এই যে এখানে তাদের সাথে ছবি তুলতেছে তাদের ফ্যান্সরা। এরপর আমরা চলে গেলাম নাগরদোলা উঠে অনেক বেশি এনজয় করেছি।
এরপর তারা কিছু ফটোশুট করে নিল। এবারের মতো এখানেই আমার ব্লগটি সমাপ্ত। যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই কিন্তু ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।